Sonamar Rannaghar থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি কাতলা মাছের স্পেশাল ঝোল রেসিপি। গরমে তৃপ্তি আনতে খুব অল্প সময় কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আর একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করুন। আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি আগে থেকেই দশ পিস কাতলা মাছ নুন হলুদ ভালো করে মেখে রেখেছি। মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষে তেল দেব। তেল গরম হলে একটা একটা করে মাছ কড়াইতে দিয়ে দেবো। উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো ঠিক এইভাবেই ভেজে নেব। এবার ওই একই তেলে দেব হাফ চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, তিরিশ সেকেন্ড ভাজবো। এবার দিয়ে দেবো কয়েক টুকরো আলু। বেশ কিছুক্ষণ ধরে আলুটা ভাজবো। আলুটা ভাজা হলে দেব দুটো পেঁয়াজ বাটা আর এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আলুর সাথে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদমতো লবণ। মশলা যাতে কড়াইতে লেগে না যায় এর জন্য অল্প জল দেব। নেড়ে চেড়ে দু তিন মিনিট মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দেব দুটো টমেটো, বড় সাইজ করে কেটে নিয়েছি। আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। প্রথমে হাফ বাটি জল দিয়ে মশলা ঝোলের সাথে মিশিয়ে নেব। আরও দু বাটি জল দেব। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ঝোল ফুটতে দেব। ঝোল ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। তারপর দশ মিনিট রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার স্পেশাল কাতলা মাছের ঝোল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।